মানুষ স্বভাগতভাবেই অস্থিরতা অনুভব করে এবং সে অবস্থার পরিবর্তনে আগ্রহী। সে বিশাল অট্টালিকায় সবচেয়ে সুন্দর মানুষের সাথে সুখময় জীবন অতিবাহিত করলেও খুব দ্রুতই তাকে বিরক্তি পেয়ে বসে। জান্নাতে বিরক্তির বিষয়টি একদম অনুপস্থিত, যদিও জান্নাতবাসীরা সেথায় চিরস্থায়ীভাবেই থাকবে। জান্নাতবাসীদের চিরস্থায়ী হওয়ার সাথে সাথে তাদের বিলাসিতা ও স্বাদের ধরনের মাঝে পরিবর্তন ঘটবে। আল্লাহ তাআলা জান্নাতীদের আলোচনা করতে গিয়ে বলেন, তারা সেখানে চিরকাল থাকবে, কখনো সেখান থেকে স্থান পরিবর্তন কামনা করবে না। আল্লাহ তাআলা যেহেতু আমাদের স্বভাব প্রকৃতি সম্পর্কে জানেন, তাই তিনি নিজ রহমত ও অনুগ্রহে বিভিন্ন ধরনের জিনিস সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলেন, এই মৌমাছির পেট থেকে বিভিন্ন ধরনের পানীয় মধু বের হয়। আল্লাহ তাআলা ফসলের ব্যাপারে বলেন, একাধিক শির বিশিষ্ট ও এক শির বিশিষ্ট খেজুর গাছ। তিনি আরও বলেন, ফলগুলোর কোনোটি অন্য কোনোটির মতো এবং কোনোটি অন্য কোনোটি থেকে ভিন্ন। জড়বস্তুর ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, আর পাহাড়ের মধ্যে আছে সাদা লাল বিভিন্ন বর্ণের গিরিপথ এবং কিছু নিকষ কালো। এমনকি আল্লাহ তাআলা আমাদের জন্য যে দিনগুলো তৈরি করেছেন তাও একরকম থাকে না। পবিত্র কোরআনে তিনি বলেন, আর এই দিনগুলো আমি মানুষের মধ্যে অদল বদল করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে অগণিত আনুগত্যের দরজা এবং ইবাদতের ভাণ্ডার খুলে দিয়েছেন। তিনি হলেন আমাদের জন্য বাস্তবিক আদর্শ। তিনি আমাদেরকে নফসের উপর সাধ্যের বাইরে কোনো জিনিস চাপিয়ে দেওয়ার ব্যাপারে সতর্ক করেছেন। এর মাধ্যমে নফস থেকে ক্লান্তি বা বিরক্তি দূর করেছেন। তিনি বলেন, তোমাদের কেউ তার প্রাণবন্ত থাকা পর্যন্ত সালাত আদায় করা উচিত। যখন সে ক্লান্ত হয়ে পড়ে তখন যেন সে বসে পড়ে। এর ফলে শরীর ও নফস উভয় আরাম বোধ করবে। কারণ নফসের অভ্যাস হলো সে নিজের সংকল্পকে নূতন করে এবং সামনের ইবাদতের জন্য নিজেকে পরিপূর্ণ প্রস্তুত করে নেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে এই উপদেশের বিপরীত করতে দেখেছেন তাদেরকে নিষেধ করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে প্রবেশ করলেন, তখন তার কাছে একজন মহিলা ছিল। তিনি জিজ্ঞেস করলেন, কে এই মহিলা? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, অমুক। তিনি তার সালাতের বিবরণও দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, থামো, তোমরা যতটুকু সামর্থ্য রাখো ততটুকুই তোমাদের আমল করা উচিত। আল্লাহর শপথ, আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত সওয়াব দিতে বিরত হন না যতক্ষণ না তোমরা নিজেরা পরিশ্রান্ত হয়ে পড়ো।
আল্লাহর নিকট অধিক পছন্দনীয় আমল সেটাই যা আমলকারী নিয়মিত করে থাকে। তিনি আমাদেরকে এই বাস্তবতার ব্যাপারে সংবাদ দিয়েছেন। তিনি বলেন, প্রতিটি আমলের উদ্যম আছে এবং প্রত্যেক উদ্যমের আছে নিরুদ্যমতা। সুতরাং যার নিরুদ্যমতা আমার সুন্নাহর গণ্ডির ভিতরে থাকে, সে হেদায়েত পেল, আর যার নিরুদ্যমতা এছাড়া অন্য কিছুতে অতিক্রম করে, সে ধ্বংস হয়ে গেল। হাদিসে দুটি অবস্থার দিকে ইঙ্গিত করা হয়েছে। সামনে অগ্রসর হওয়ার অবস্থা, নফল বৃদ্ধি পাচ্ছে, যেমন নফল সিয়াম, কিয়ামুল লাইল, গোপনে দান ইত্যাদি। পিছিয়ে পড়ার অবস্থা, আমরা শুধু ফরজগুলোই আঁকড়ে ধরব, ফরজ কখনো ঘাটতি করব না, কিন্তু অনেক সময় নফল ছেড়ে দেব। আর এই পরিত্যাগের ফলে আমরা প্রতিদান থেকে বঞ্চিত হব, কিন্তু শাস্তি আবশ্যক হবে না। কিন্তু যদি ফরজ ছেড়ে দেই, তাহলে শাস্তি আবশ্যক হয়ে পড়বে। সুতরাং ফরজ যেন মাড়ির দাঁত দিয়ে আঁকড়ে ধরি। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বলতেন, আমি ইচ্ছে করে বাতিলের কিছু বিষয়ে মনোযোগ দেই, যেন তার মাধ্যমে সত্যের ব্যাপারে সাহায্য গ্রহণ করতে পারি। আবদুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, নিশ্চয়ই হৃদয়গুলোর উদ্যম ও অগ্রসরতা রয়েছে এবং অবসন্নতা ও পশ্চাৎপসরণতাও রয়েছে। সুতরাং উদ্যম ও অগ্রসরতার সময় তাকে গনিমত মনে করো, আর অবসন্নতা ও পশ্চাৎপসরণতার সময় তাকে ছেড়ে দাও।